You like it?
জায়গাটা
Children play করতে পারে না, কারণ কি এখানে লেডি বাগ আছে।
দেখো সব জং পড়ে গেছে। যেহেতু এটা নিউ বিল্ডিং, এখানে সব রুম এখনো রেডি হয়নি। সমুদ্র দূর দূর পর্যন্ত কোথাও নেই। হৃদয় দিয়ে ভালোবাসবো, রূপ দিয়ে নয়। কাকার হিংসা ভাইপোর জয়, উবের আছে কিসের ভয়। বিশাল ভিড় স্বামীনারায়ণ মন্দিরে আজকে, ভক্ত লোক। যখনই মানে অফ টাইম থাকে আমি ট্রাভেল ব্লগসগুলো খুব দেখি।
এটা হচ্ছে রিসেপশন, ওটা হচ্ছে এন্ট্রি। এন্ট্রি থেকে ঢুকেই ওখানে যে ফোর হুইলারগুলো ওখানে পার্ক করা হয়। আর এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনে এন্ট্রি করে দেন টু হুইলারগুলো পার্ক করতে হয় ভেতর দিকে। সেটা ঋষি একটা কিছু গোলমাল করবেই। এদিকটা হচ্ছে চিলড্রেন প্লে এরিয়া। আর এখানেই এই যে নিউ বিল্ডিং এটা এদের, আর এই নিউ বিল্ডিংয়ে আমরা রুম নিয়েছি, মানে রুম পেয়েছি আমরা এখানে। ফার্স্ট ফ্লোরে লিফট আছে, আমরা লিফট নেইনি, দরকার নেই। ফার্স্ট ফ্লোর এটুকু তো আসতেই পারবো। এটা হচ্ছে বাইরেটা আমাদের রুমের। ওকে, চলো।
Oh, not bad.
Do you like it?
Yeah.
চলো তোমাদের একটা রিসোর্টের শর্ট ট্যুর দিয়ে দিই। এটা নিউ বিল্ডিং, এইটা হচ্ছে ওল্ড বিল্ডিং। সো আগে এটা ছিল, তারপরে এই বিল্ডিংটা হয়েছে। তো এটা বিল্ডিংটার এখনও কাজ হচ্ছে। আর এর ফার্স্ট ফ্লোর অ্যান্ড সেকেন্ড ফ্লোরে রুমস রয়েছে, যেগুলো এরা অ্যালট করে। হ্যাঁ, হনুমান এসে গেছে। আচ্ছা, এইখানে চিলড্রেন্স প্লেয়িং এরিয়া, এই জায়গাটা।
হ্যাঁ, চিলড্রেন প্লে করতে পারে না, কারণ কি এখানে লেডি বাগ আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে রিসেপশন। এখানে আমরা চেক ইন করলাম। বারোটার থেকে check in time, R check out হচ্ছে এগারোটা পরের দিন। এরিয়াটা বিশাল বড়, তো পুরো এরিয়া ঘুরে দেখাতে যথেষ্ট সময় লাগবে। আপাতত এখানে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য এইভাবে দেওয়া আছে ইন্ডিকেশনস। এইদিকে একটা ছোট ওয়াটার বডি রয়েছে, যদিও ভীষণ আনটাইডি রয়েছে, এটাকে একটু পরিষ্কার করা উচিত এদের। সামনে হচ্ছে এদের বাউন্ডারিটা, আর এই পুরো এরিয়াটা রিসর্টের আন্ডারে আসে।
See see see
হুম,
lady bug.
আচ্ছা, এইগুলো তো এগুলোকে তুমি পাই করে দাও, হয়ে গেল, সিম্পল। এটাতে কোথায় লেডিবাগ রয়েছে? এখানে কিচ্ছু নেই।
হ্যাঁ, আমি তো চললাম।
হ্যাঁ তা চল। অ্যাজ ইউজুয়াল জায়গাটা বিশাল বড় এবং সুন্দর ডেকোরেশন করা আছে, but not so much of maintained. মেনটেন্যান্সের অভাব পরিষ্কার। দেখো সব জং পড়ে গেছে সব জায়গাগুলো। এগুলোকে যদি সুন্দর করে রং টং করে একটু রেনোভেট করে কত সুন্দর লাগবে। সিটিং এরিয়াগুলোও সুন্দর, এখানে বসা যায়, বাট এগেন এগুলো খারাপ হয়ে গেছে। সো গভর্নমেন্ট প্রপার্টিজ যেরকম ইন্ডিয়াতে হয়ে থাকে, not all government properties but most of the government properties are under maintained, that is the irony. চলো এবার চট করে ওল্ড বিল্ডিংয়ের সাইডটা একবার ঘুরে আসি। এই ওল্ডের বিল্ডিংয়ের অপোজিটে একটা এরকম বড় গ্রাউন্ড রয়েছে, যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে।
আর একটা ব্যাডমিন্টন কোর্ট আছে
আর এখানে ফাংশনস হয় every weekend, as as much as I know. তো আজকে হলে বুঝতে পারবো যে এটা প্রত্যেক উইকেন্ডই হয় কি না, but I I what I know কি এটা হয় প্রত্যেকটা West Bengal ট্যুরিস্ট প্রপার্টিতে স্যাটারডে সানডে একটা এই লোকগীতির প্রোগ্রাম হয়। এটা সবসময়ের জন্যই থাকে এখানে, এই ব্যানার্স ফেস্টেন্সগুলো করা থাকে।
এইখানে, কত পুরো ফিটটা স্মোকি।
আচ্ছা, বিচটা হচ্ছে ওই সাইডে, রাস্তাটা এখানে, এই যে এই দিকটায় রোড, এটা বেরিয়ে এদিকে গেলে।
আর এইখানে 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 যেতে হবে।
তুই এসছিস কতবার এখানে?
আমি কই
এ দেখ এখানে এখানে ভলিবল খেলা যায়। এটা ভলিবল না র্যাকেট?
না, এটা ব্যাডমিন্টন কোর্ট।
ব্যাডমিন্টন। আচ্ছা ওকে, কোনটা আমাদের রুম? হ্যাঁ, সো এই রুমটা একশো কুড়ি নম্বর রুমটা হচ্ছে, this is our room.
হ্যাঁ, একশো কুড়ি।
So এর উপরে ফ্লোরেও রুমস আছে, বাট সব রুমস অ্যাভেলেবেল নয়, মানে দেওয়ার জন্য অ্যাভেলেবেল নয়। কিছু রুম এরা রিনোভেট করছে নতুন করে, তো সেগুলো বন্ধ রেখেছে। যেহেতু এটা নিউ বিল্ডিং, এখানে সব রুম এখনও রেডি হয়নি। ওল্ড বিল্ডিংয়ের মোটামুটি সব রুমই অ্যাভেলেবেল, মানে দেওয়ার জন্য, it's already booked. Alright, এবার একটু রুম ট্যুরটা তোমাদের দিয়ে দিই, চলো রুমে যাওয়া যাক।
এই হচ্ছে রুম, খুব বড় স্পেশিয়াস রুম। ঢুকেই তোমার ডানাতে পড়ছে টয়লেটটা, পরে দেখাচ্ছি। একটা সোফা সিটিং, একটা ডাবল সিটার সোফা, এখানে একটা বড় মিরর, এখানে অবভিয়াসলি ফ্রিজই থাকবে, ইয়েস। এখানে একটা mini fridge, complimentary bottles, cup, glass, tea kit. এটা তো অবভিয়াসলি কনভেনশনাল ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কিট, এর মধ্যে সব রয়েছে। You already no, তোমরা জানোই ওয়েস্ট বেঙ্গল সবই দেয় এখানে। এখানে ব্রাশ, টুথপেস্ট, চিরুনি থেকে শুরু করে everything is there. So this is a king size bed, আরামসে তিনজন এখানে শুয়ে পড়তে পারবে। এদিকে একটা ওয়াকিং টেবিল, এখানে একটা চেয়ার, একটা বড় টিভি, এটা I guess forty five inches probably, remotes, A C is there, and this is the main attraction, is a huge balcony. এত বড় একটা ব্যালকনি। এখানে একটা চেয়ার দিয়েছে, অ্যাকচুয়ালি দুটো করে চেয়ার থাকে, আমি I don't know এরা একটা চেয়ার এখানে কেন দিয়েছে, বাট হ্যাঁ। So this is the room. হ্যাঁ, এইখানে একটা আলমারি রয়েছে যেখানে অলরেডি আমাদের মাল ঢুকে গেছে। সো এখানে বিশাল বড় একটা আলমারি, এত বড় আলমারি কি করতে লাগে, এত মাল নিয়ে কি আসে I don't know, but হ্যাঁ সুন্দর। আর রুম সাইজ যথেষ্ট বড়, বেডসাইড টেবিল রয়েছে, গুড নাইট দেওয়া আছে, স্ট্রে আছে, ওখানে রিমোটস আছে, ইন্টারকম আছে, মেনু, ফুডিং মেনুজ এর হেয়ার, এটা তো কমন ওখানে সব ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টির মতন। সুন্দর পেন্টিং আছে একটা ডেকোরেশনের জন্য, ওখানে একটা মিরর লাইট আছে, এখানেও একটা পেন্টিং আছে। And lastly let's see the toilet. As usual সুন্দর একটা টয়লেট, এখানে একটা মিরর, এখানে একটা বেসিন, হ্যান্ড টাওয়াল, আরেকটা মিরর, এখানে এক্সস্ট আছে, একটা সেপারেট বাথিং এরিয়া, ওখানে রয়েছে শাওয়ারটা, দুটো towel, western commode and hand wash, everything is there. So nice, nice. So this is the room, pretty much similar সব ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম প্রপার্টির মতন, বাট সুন্দর। চলো এবার চেঞ্জ করব, রেডি হব, একটু বিচে যাব, দেখি সমুদ্রের জল কোথায় এসে দাঁড়িয়ে আছে, তারপরে আবার দেখা হচ্ছে।
তো বিচের distance hardly two hundred three hundred meters, just gate থেকে বেরিয়েই এই আসলাম আমরা। আর এই হচ্ছে বিচ, মানে বিচের এরিয়া অ্যাকচুয়ালি, সামনে বিচটা পড়বে। টোটো প্রচুর রয়েছে এখানে সাইট সিইং এর জন্য, দোকানপাটও প্রচুর রয়েছে পার্কিং এর জন্য, এখানে পার্কিং অফিস রয়েছে। যারা ঘুরতে আসে, ডে ট্রিপে আসে, তারা এখানে গাড়ি পার্ক করে বিচে যায়। এখানেও প্রচুর দোকান রয়েছে, খাবার দোকান প্রচুর আছে এখানে, তুমি তোমার কাছে এই অপশনের অভাব হবে না। আচ্ছা, এখানে সাইডে আবার একটা পিকনিক স্পটও রয়েছে দেখতে পাচ্ছি। ওকে, এদিকে আছে আল আমিন হোটেল, ভাত ও বিরিয়ানি পাওয়া যায়। কিরে বিরিয়ানি খাবি? খাবি না? আচ্ছা, এখানে অনেক অনেক হোটেলস আছে, অনেক, প্রচুর, তো plenty of options for food. আমরা ইয়েতে ওয়েস্ট বেঙ্গল প্রপার্টিজে তো খেয়েছি আগেও, জানি ভালোই হয়, বাট আমরা রিভিউ যখন করি যেমন অন্যান্য হোটেলসগুলোর, সেরকমই একটা ট্রাই করে দেখবো। হয় দুপুরেও করতে পারি, রাতেও করতে পারি, ডিপেন্ডস। আপাতত জানি না কি করব, আগে দেখি বিচটা। সো অ্যাজ ইউজুয়াল যেটা হয়ে থাকে বকখালিতে, সমুদ্রের দেখা নেই। দেখো সমুদ্র দূর দূর পর্যন্ত কোথাও নেই, শুধু বালি আর বালি, আর কিছু নেই এখানে। লাস্ট ফাইভ মিনিটস ধরে হাঁটছি, এখনো সমুদ্রের দেখা নেই, জলেরও দেখা নেই।
কিন্তু তো বললো যে ফাইভ মিনিট হাঁটতে হবে সমুদ্র যেতে।
ফাইভ মিনিটসের বেশি হাঁটতে হবে। তুমি দেখতে পাচ্ছ এখানে জল কোথাও?
না, কিন্তু নিচে গেলে জল পাবো।
বাট এর মানে চারিদিকের এই ইয়েটা ভালো, ঝাউবনগুলো সুন্দর খুব, ওদিকেও রয়েছে। কিন্তু যে পারপাসে তুমি একটা কোস্টাল জায়গায় যাও, সমুদ্রের এরিয়াতে যাও টু সি the sea, ওটা তুমি পাবে না এখানে আসলে, কিচ্ছু নেই, কোথায় জল তার কোনো পাত্তা নেই।
শুধু ভিজতে, শুধু
পুরো লাল কাঁকড়ায় ভর্তি বিচে, সব পোক পোক করে ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে। I don't know you can see, এই যে এই সামনে একটা এইটা এই এই ঢুকে যাবে, এই ঢুকে গেল। ফাইনালি এই হচ্ছে সমুদ্র। যদি ওটা সমুদ্রের নামে অপমান, কোনো স্রোত ফ্রোত কিছু নেই, জাস্ট নর্মাল জল। আর এখানে ভিড় দেখো, এত দূর এসে লোকে লোকের এন্থুর অভাব নেই, দেখো ভিড়। হ্যাঁ যা, চটি খুলে যায় এখানে, বেশি দূর নয়, সামনেটুকুই যাবে।
One eternity later.
সাড়ে ছটা বাজে আর একটু বাইরে যাচ্ছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের সব প্রপার্টিতে, স্যাটারডে অ্যান্ড সানডে। এখানেও সেটা হচ্ছে, তো যাই একবার দেখে আসি, তোমাদেরও দেখাই। গাদিয়ারাতে ভিডিও তোমরা হয়তো দেখেছো যে ওখানেও হচ্ছিল অনুষ্ঠানটা, আর আমরা সেটা অ্যাটেন্ড করেছিলাম। এটা একবার দেখি গিয়ে কীরকম হচ্ছে। শুনতে পাচ্ছি বাইরে গান হচ্ছে, চট করে গিয়ে একবার চলো ঘুরে আসি তোমাদের সাথে। বাইরে ভালোই ঠান্ডা আছে, করিডোরটা বিশাল লম্বা দেখো, এইখানে এইটা এই সাইডে এখানেও রুমস আছে। I guess এক একটা ফ্লোরে দশটা করে রুমস আছে। রাতের বকখালি বিচ বেশ জমজমাট, প্রচুর লোক, প্রচুর আলো, উইকেন্ড বলে আরো বেশি লোক।
The next day.
Good morning বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এখন বাজে প্রায় নটা। তো এখন যাবো ব্রেকফাস্ট করতে, চট করে ব্রেকফাস্টটা সেরে নিয়ে, এখানে চেক আউট টাইম হচ্ছে এগারোটা, তো ব্রেকফাস্টটা করবো, একটু স্নান করব, করে বেরিয়ে যাবো এখান থেকে। ওকে, ঘড়িতে সময় সাড়ে এগারোটা, আমরা এখান থেকে রেডি হয়ে বেরোচ্ছি। প্ল্যান ছিল হেনরি আইল্যান্ড যাওয়ার, বাট সেটা এবারে করবো না, লেট হয়ে যাবে, তাড়াতাড়ি কলকাতা ঢুকতে হবে। সো সোজা কলকাতার দিকে রওনা দেবো। চলো টাটা বালুতট, আবার আসবো, ভালো এক্সপিরিয়েন্স ছিল। বেরিয়ে পড়লাম। জয় মা দুর্গা, জয় জগন্নাথ, জয় বজরংবলী।
এই জায়গাটার ওয়েদারটা একটু অদ্ভুত। এখানে দিনের বেলায় ভালো গরম, মানে প্রচণ্ড গরম বলতে গেলে, কারণ এই জ্যাকেট সামান্য একটা ভেতরে একটা টি শার্ট আর উপরে একটা জ্যাকেট পরে আছি, তাতেই ভেতরে অলরেডি ঘেমে গেছি, জাস্ট বেরিয়েছি। কিন্তু রাত্রির বেলায় কিন্তু ভালো ঠান্ডা ছিল, যদিও কোস্টালের জায়গায় এরকমই হয় ওয়েদারটা, বাট মানে কলকাতায় যে লেভেলের ঠান্ডা দিনের বেলা তো এখন চলছে, এটা কম্পারে কম্পারেটিভলি মানে এখানে সেটার কিছুই নেই। তবে একটা দিন কাটালাম। প্রথমবার আমি এসছি বকখালি। সমুদ্র নিয়ে ডিসঅ্যাপয়েন্টেড তো বটেই, সেটা তো নতুন করে বলার কিছু নেই, এখানে সবাই জানে সমুদ্র কীরকম হয়। তো বাট ট্যুরিজম প্রপার্টিটা is nice, একটু মেনটেনেন্সের অভাব, কিন্তু rooms are very good as usual, like West Bengal ট্যুরিজমের বাকি সব প্রপার্টিসের মতনই rooms and size of rooms, amenities, those are all absolutely fine. কিন্তু মেনটেনেন্সটা একদমই প্রপার নয় এর জায়গাগুলোর। মানে এই চিলড্রেন্স প্লেয়িং এরিয়া, ওখানে বাগস প্রচুর ভর্তি, তারপরে ওখানে সিটিং যে জায়গাগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে, লোহার যে ওই শেডসগুলো করা আছে সেগুলোতে জং ধরে নষ্ট হয়ে গেছে। তো এইগুলোকে একটু টেক কেয়ার যদি করে গভর্নমেন্ট, তাহলে কিন্তু জায়গাটা আরও বেশি নো অ্যাট্রাকটিভ হয়ে যায়। এনিওয়ে, গুগল বলছে চার ঘন্টা দশ মিনিট মতন লাগবে। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো সাড়ে তিনটে ননস্টপ গেলে, কিন্তু ননস্টপ তো আমরা যাবো না, তো পাঁচটা ফাঁচটা আমাদের তো আরামসে বাজবে ঢুকতে। ফিফটি কিলোমিটার্স পরে দাঁড়াবো, একটু একটু জল টল খেয়ে নিয়ে আবার যাবো এগিয়ে। অলরাইট, ফেরার রাস্তায় গিয়ে সেম রাস্তা। আমি এমনিতেও এই কলকাতার মধ্যে বা কলকাতা থেকে within one fifty kilometres one hundred কিলোমিটার্সের মধ্যে যেসব ডেস্টিনেশনসগুলো আছে সেখানে রাস্তার বিবরণ দিয়ে তোমাদের বোর করতে চাই না। তোমরা মোটামুটি সকলেই কম বেশি জানো এখানকার রাস্তার কন্ডিশন অ্যান্ড এইসব জায়গাগুলোতে অলরেডি ভিজিট করেছে। আমি হয়তো একটু লেট, বাট স্টিল আমার এক একটা করে লাইক টিক হচ্ছে যেগুলো উইশ লিস্টে রয়েছে। লং ট্রিপ সত্যিই সবসময় করা সম্ভব নয়, কারণ এটা আমার প্রফেশন নয়। I am not a moto blogger or YouTuber. এটা আমি শখে করি। আমার চাকরি করতে হয়, আমার মানে প্রাইভেট ফার্মের জব, সো তোমরা বুঝতেই পারো ছুটি ম্যানেজ করা কতটা tough for any long ride. তো সেটা ম্যানেজ করেই মাঝের মধ্যে চেষ্টা করবো লং রাইড করা। বাট এই উইকেন্ড ডেস্টিনেশনসগুলো ডেফিনেটলি আমাদের প্ল্যানে থাকে। আমরা মাসে দুটো তিনটে মিনিমাম চেষ্টা করি এইসব ডেস্টিনেশনগুলো কভার করা under two hundred one fifty kilometre, যেটা তিন চার ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়।
তো এরকমই পরের ডেস্টিনেশন কি তোমাদের প্ল্যান করি, তারপরে জানাচ্ছি তোমাদের সঙ্গে, সমস্ত কিছু শেয়ার করবো। আপাতত একটু এগিয়ে যাই, আবার পরে যেখানে স্টপ নেবো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। যাওয়ার সময় একটা দেখেছিলাম, ফেরার সময় একটা। এটাই লেখা আছে কি, ফুল দিয়ে পুজো করবো পাতা দিয়ে নয়, হৃদয় দিয়ে ভালোবাসবো রূপ দিয়ে নয়। দার্শনিক কাকা, একদম এ ক্লাস পোয়েট। বাংলার পিন্ডি চটকে গেছে কে বলেছে? এইসব পোয়েট যতদিন থাকবে বাংলা একদম মানুষকে এন্টারটেন করেই যাবে। যত ভাবি আর ক্যামেরা অন করবো না, এই গাড়িগুলো আমাকে বাধ্য করে অন করতে। দেখো কি লেখা, কাকার হিংসা ভাইপোর জয়, উবের আছে কিসের ভয়। ই কি, এ কি লজিক? কাকার হিংসা ভাইপোর জয়, উবের আছে কিসের ভয়, মানে কাকার ভাইপোর জয়ের হিংসার সঙ্গে উবেরের কি সম্পর্ক? এইসব ইউনিক কনসেপ্ট কোন ব্যক্তির মস্তিষ্ক প্রসূত? আমার তাদের দেখতে সত্যিই খুব ইচ্ছা করে। আমি বারবার এগুলো কেন বলি, নিজে তো লেখালেখি করি, আমার এগুলো পড়লে না এটা মানে কীরকম যেন একটা ফিল হয় যে ভাই সাব আমরা লেখার জন্য মানে একটা কবিতা বা একটা কনসেপ্ট ভেবে যখন আমরা লিখি বা আমি লিখি, তখন আমাকে কত কিছু ভাবতে হয়, ভাষা কি চুজ করব, কোন ওয়ার্ডটা পারফেক্ট হবে, প্লাস সেই ওয়ার্ডটার অ্যাকসেপ্টেন্সটাও ঠিক থাকবে, বা সেই ওয়ার্ড থেকে লজিকটা প্রপারলি বা মিনিংটা প্রপারলি ডিরাইভ করা যাবে। এদের কোনো লজিক আছে এদের কনসেপ্টে? দেখো, কাকার হিংসা ভাইপোর জয়, উবের আছে কিসের ভয়, এটা কি লজিক? কে বানায় এই লজিক? তবে হ্যাঁ, অবভিয়াসলি it's hilarious, কিন্তু পরে তুমি কোনো মাথা মুন্ডু খুঁজে পেলে এটার সঙ্গে? মানে এই ভাইপো কাকার থেকে কোনো রকম ভাবে টাকা পয়সা চেয়েছিল বোধহয় সে, না বা ভাই কাকাও আর ভাইপো সেম এজেড হবে, কাকা আনসাকসেসফুল, ভাইপো ওই উবার চালিয়ে সাকসেসফুল হয়েছে, সেই জন্য কাকা খুব হিংসা করে এই ভাইপোর উপর। আর এ উবার আছে বলে বলছে যে ফাইন, উবের আছে তো আমারও ভয় নেই, আপনাদেরও ভয় নেই, এটাই logic. I don't know.
Two thousand years later.
Okay, half রাস্তা কভার হয়ে গেছে, একটু দাঁড়িয়েছি চা খাবো বলে। প্রিয়াঙ্কা গেছে টয়লেটে, ঋষিও গেছে টয়লেটে। এখান থেকে সোজা টান টান চলে যাবো, আর কোথাও দাঁড়াবো না। আর সেভেন্টি কিলোমিটার্স মতন আছে, তো টেকনিক্যালি দু ঘন্টা লাগবে দেখাচ্ছে, বাট লাগা উচিত না, যা লাগে। ঠিক আছে, একেবারে সোজা পৌঁছাই, তারপরে ভিডিওটা এন্ড করবো। So we have arrived at Diamond Harbour. পাশে মা গঙ্গা, ইয়েস, লাস্ট ইয়ার এসেছিলাম, আবার আসলাম। সুন্দর লাগে এই জায়গাটা। আমরা সাগরিকাতে উঠি এখানে আসলে মোস্টলি, সবসময় সাগরিকা পাওয়া যায় না, তখন ওই পূর্ণলক্ষ্মীতে উঠি। দুটোই খুব সুন্দর হোটেল। পূর্ণলক্ষ্মীটা আরও সুন্দর, কারণ একদম নদীর ধারে আর পুরো ওদের এরিয়াটা এতটাই বড়। আর এই হচ্ছে সাগরিকা, সবাই চেনো। আগাগোড়ায় সবসময় এখানে ভিড় থাকে, আর উইকেন্ড আজকে আরও ভিড়। জিওর একটা পেট্রোল পাম্প পেয়েছি, এখানে একটু তেল ভরিয়ে নিই। জিওর তেলটা ভালো হয়, তেলটা ভরিয়ে নিয়ে এগোবো। আর এসে গেছি almost, less than thirty kilometre. বিশাল ভিড় স্বামীনারায়ণ মন্দিরে আজকে, ভক্ত লোক। ভালো করেছে মন্দিরটা, বেশ দেখতে সুন্দর। প্রত্যেকবার রাস্তার উপর দিয়েই একে দেখে দেখে আমরা পাস করে গেছি, কোনোদিন আর ঢুকিনি। ঢোকার আপাতত কোনো ইচ্ছা নেই, ঢুকবো কোনো একদিন, যদি কখন শুধু এটাই ভিজিট করতে আসবো তখন ঢুকবো। আর এক ঘন্টা মতন লাগবে ম্যাক্সিমাম, মানে যদি রাস্তাঘাট খালি পাই তাহলে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও, একটু লাইক শেয়ার করে দাও। আমার চ্যানেলটা নতুন একদম, তোমাদের হেল্প ছাড়া আমি একদমই এই চ্যানেলটা গ্রো করতে পারবো না। প্লাস নতুন ভিডিও বানানোর মোটিভেশন তখনই পাবো যখন তোমরা ইন্টারেস্ট দেখাবে, তোমরা কিছু তোমাদের ভ্যালুয়েবল অবজারভেশন শেয়ার করবে আমার সঙ্গে, বা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে আমি আরও বেশি ইন্টারেস্ট পাবো নেক্সট ভিডিওটা আরও অন্যভাবে বানানোর। যদিও আমি জানি এটা নতুন কিছু বানাচ্ছি না বা এক্সট্রাঅর্ডিনারি কিছু বানাচ্ছি না, আমি শুধু আমার এক্সপিরিয়েন্সগুলোই শেয়ার করছি। বাট আমিও যেরকম এই ট্রাভেল ব্লগস দেখতে ভালোবাসি এবং দেখে মানে খুব রিল্যাক্স ফিল করি, আমার যখনই মানে অফ টাইম থাকে আমি ট্রাভেল ব্লগসগুলো খুব দেখি। সেরকম তোমাদের মতো অনেকেই আছে ওরা ট্রাভেল ব্লগ দেখতে ভালোবাসে এবং এই থ্রু আদার্স ট্রাভেল ব্লগ ঘুরতে ভালো লাগে। তো আমিও তোমাদের সেই এক্সপিরিয়েন্সটাই দেওয়ার চেষ্টা করি। আর নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন হোটেল রিসর্টের আমার এক্সপিরিয়েন্স, সেখানে থাকার এক্সপিরিয়েন্স, কোনটা ভালো কোনটা খারাপ সেগুলো শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা দেখো, তোমরা যদি একটু সাপোর্ট করতে পারো আমাকে তাহলে আমারও ভালো লাগবে। প্লাস আমি একটু আর একটু বেশি এক্সাইটেড ফিল করবো নেক্সট ভিডিওটার জন্য। ঠিক আছে, আপাতত আর কিছু বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি এই ব্লগটা। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে একটা নেক্সট রাইডে। Take care and happy new year to everyone once again. সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। Bye bye.
চাহিদাগুলো উড়ালে হাওয়ায় মনের ময়লা সরবে, হাজার মাঝে সুখ বিলোলেই সুখের ঝোলা ভরবে।